সংযুক্ত আরব আমিরাতে চলমান আইএল টি-20তে দুর্দান্ত পারফরমেন্স দেখালেন মুস্তাফিজুর রহমান। দুবাই ক্যাপিটালসের হয়ে এক ওভারে মাত্র ৪ বলের মধ্যে ৩ উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। এই অসাধারণ বোলিংয়ে গালফ জায়ান্টসকে ১৫৬ রানে অল আউট করতে সক্ষম হয় দুবাই। এরপর ৪ বল ও ৬ উইকেট হাতে রেখে সহজ জয় তুলে নেয় মুস্তাফিজের দল। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে টস জিতে প্রথমে ফিল্ডিং নেয় দুবাই ক্যাপিটালস। নতুন বলে কিছুটা খরুচে হলেও পরে নিজের চেনা রূপে ফেরেন মুস্তাফিজ। ১৪তম ওভারে এসে তার কাটারের ভেঙে গড়ে গালফ জায়ান্টসের ব্যাটিং লাইন আপ। গুরুত্বপূর্ণ ৩ উইকেট তুলে নেন তিনি। এক ওভারেই প্রতিপক্ষের স্কোর ১১০ রান ৩ উইকেট থেকে নেমে আসে ১১৬ রান ৬ উইকেটে। এই স্পেলে কার্যত ম্যাচে দুবাইয়ের পক্ষ নিয়েই আসেন বাঁহাতি এই পেসার। সেই দিকে আরও একটি উইকেটের সুযোগ পেলেও তা ফিল্ডিং ভুলে হাতছাড়া হয়, তবে তাতেই কমেনি তার প্রভাব। ৩ ওভার ৫ বলে ৩৪ রান দিয়ে ৩ উইকেট নেন মোস্তাফিজ। এই পারফরমেন্সের জন্য ম্যাচ সেরা পুরস্কারও ওঠে তার হাতে।